Eduins-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তোমাদের উৎসবের দিনগুলি হয়ে উঠুক আনন্দমুখর ও প্রাণোচ্ছল।
উৎসবের এই আনন্দের দিনগুলির সাথে তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি শুরু হোক Eduins-এর সাথে।
তাই ঠিক দুর্গাপুজোর পরে পরেই Eduins তোমাদের জন্য নিয়ে আসছে মক টেস্ট দেওয়ার এক সুবর্ণ সুযোগ, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের সাথে।
যেখানে তোমরা অত্যন্ত স্বল্প মূল্যে পেতে পারো তিনটে মক টেস্ট, তার সাথে modular answer paper, suggestion question papers and doubt clearing ক্লাসে।
এছাড়াও পাবে অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকাদের থেকে মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট প্লাস নম্বর পাওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স।
তাই প্যান্ডেল হপিং এর ফাঁকে ভিজিট করো আমাদের ওয়েবসাইট Eduins dot in এবং মক টেস্টের জন্য নিজেদের নাম এনরোল করো। Eduins-ই হোক তোমাদের সাফল্যের চাবিকাঠি।